সফলতা পাওয়া একদিনকার খেলা নহয় বন্ধু মোর, বছর দিয়া নাগি যায় পরিশ্রম করিতে করিতে, তথাপিও যায়া যদি সেলা সফলতা পাওয়া যায় ওইটা অনেক বড় কথা হয়। কিন্তু তুই ফির এঠে কি করেছিস নিজের গোটাই দিনটায় কোটে ব্যবহার করিস? নিজের বিষয়ে তুই কতটা ভাবিস? নিজের বিষয়ে তুই কতটা জানিস? নিজের স্বপ্ন পূরণ করিবার জন্যে তুই আজি কতলা কাম করেছিস? নিজকে নিজে জিজ্ঞাসা করে অংশে নিকলা ওই উত্তরটা নিজের ভিতরতে। তুই কায় হইস আর তোর অস্তিত্ব কি হয়, তোর স্বপ্নটা এঠে কি হয়? কেননা জীবনের উদ্দেশ্যের প্রতি লক্ষ্য রাখাটা খুব দরকার হয় নিজকে ভাল করিবার জন্যে, নিজকে কালিকার জন্যে ভাল করি ওঠেবার জন্যে। কেননা জীবনটা এঠে তোর হয় আর এই দায়িত্বটা ওইটাও এঠে তোরই হয়। এঠে কিনা না হয় কারবা হাত আছে, না হয় এঠে কারবা হাত থাকিবে, যার জন্যে তুই নিজের প্রতি গুরুত্ব দিস। অন্য কায়বায় কি করেছে কি না করেছে ওই কথালার প্রতি তুই যতই গুরুত্ব কম দিব অতবারই ভাল হবে। নিজের উপরত ব্যস্ত থাকিস, নিজের স্বপ্নের উপরত থাকিস আর নিজের আশার উপরত থাকিস। কেননা এই জীবনটা তোর হয়, আজি কিনায় কালি আছে আর কালি কিনায় তোর দুনিয়াটা আছে। কেননা অন্য কারবার জন্য সময় নষ্ট করার থাকিয়া ওইটা বেশি ভাল হয়, নিজের কামত কাম করিতে করিতে যাতে নিন ধরে। কেননা এই কথাটা এটা সত্য হয়, এই সংসারখানত কাহরও কাহো নহয়, যে কাহয় যে কাহরও বিষয়ের কোনো কারণ নহয়। তোর জীবনটা তোর হাততে আছে, যার জন্যে ওইটা করিলে এঠে বেশি ভাল হয়। নিজের কামত নিজে এক্সপার্ট হইয়া যা। তাহলে বন্ধুরা সবার শেষত ভিডিওখানত একটা লাইক দেন, ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টও জানান। জয় হিন্দ।